আসসালামু আলাইকুম। আমাদের দেশের নাম বাংলাদেশ হলেও বাংলাদেশের অফিসিয়াল নাম হচ্ছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ। এখানে কয়েকটি শব্দ একসাথে যুক্ত হয়েছে, যেমন গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিক। এই দুটি মিলে হয়েছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ। আমরা জানি গণতান্ত্রিক শব্দের ইংরেজি হচ্ছে ডেমোক্রেটিক এবং প্রজাতান্ত্রিক শব্দের ইংরেজি হচ্ছে রিপাবলিক। এবং এই শব্দ দুটির অর্থ খুব কাছাকাছি হলেও কেন বাংলাদেশের নাম শুধু গণতান্ত্রিক বাংলাদেশ বা শুধু প্রজাতান্ত্রিক বাংলাদেশ না হয়ে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ হয়েছে, সে বিষয়টি আমরা আজকে জানব। তার আগে আমাদেরকে সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান এই দুটি বিষয়ে স্পষ্ট ধারণা থাকতে হবে। যেমন বাংলাদেশের সরকার প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপ্রধান হচ্ছে রাষ্ট্রপতি। আমরা একটি দেশকে তখনই গণতান্ত্রিক দেশ বলবো যখন ওই দেশটির সরকার প্রধান বা সরকার জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকে এবং সেই সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকে, অর্থাৎ জবাবদিহি করতে বাধ্য থাকে। সেই দেশের জনগণ সরকারের যে কোনো কাজে জবাবদিহিতা চাইতে পারে এবং জনগণ সরকারে অংশগ্রহণ করতে পারে। সেদিক দিয়ে বাংলাদেশ একটি গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক রাষ্ট্র, কারণ বাংলাদেশের সরকার বা সরকার প্রধান জনগণের ভোটে সরাসরি নির্বাচিত হয়ে থাকে এবং বাংলাদেশ সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকে। অর্থাৎ জনগণ সরকারের যে কোনো কাজে জবাবদিহিতা চাইতে পারে। যেমন সরকার কোনো প্রকল্প বাস্তবায়ন করার সময় জনগণ সে প্রকল্প সম্পর্কে বা সে প্রকল্পের কর্মপন্থা বা বাজেট সম্পর্কে জানার অধিকার রাখে। আপনারা দেখবেন বাংলাদেশ সরকার কোনো প্রকল্প বা কোনো রাস্তা বা কোনো ব্রিজ করার সময় পত্রিকাতে বিজ্ঞাপন দিয়ে সে প্রকল্প সম্পর্কে সব কিছুই অবগত করে থাকে। কাজেই বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। আবার একটি রাষ্ট্রকে তখনই প্রজাতান্ত্রিক রাষ্ট্র বা রিপাবলিক রাষ্ট্র বলা হয়ে থাকে যখন ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান জনগণের প্রত্যক্ষ বা পরোক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকে এবং ওই দেশে রাজতন্ত্র থাকে না। সেদিক দিয়ে বাংলাদেশ একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র, কারণ বাংলাদেশের রাষ্ট্রপ্রধান যিনি রাষ্ট্রপতি হয়ে থাকেন তিনি জনগণের পরোক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন। অর্থাৎ জনগণের দ্বারা নির্বাচিত এমপিগণ ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট বা রাষ্ট্রপ্রধান নির্বাচিত করে থাকেন। আবার এই দেশে রাজতন্ত্র বিদ্যমান নাই।
কাজেই বাংলাদেশ একটি প্রজাতান্ত্রিক বা রিপাবলিক কান্ট্রি। অর্থাৎ বাংলাদেশ একই সাথে গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিক রাষ্ট্র। এই জন্যই বাংলাদেশের নাম হয়েছে দুটি একসাথে মিলিয়ে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ। কিন্তু পৃথিবীতে অনেক রাষ্ট্র আছে যে রাষ্ট্রগুলা শুধুমাত্র প্রজাতান্ত্রিক অথবা শুধুমাত্র গণতান্ত্রিক, যেমন চীন। চীনের অফিসিয়াল নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ চায়না, মানে হচ্ছে প্রজাতান্ত্রিক চীন। প্রজাতান্ত্রিক চীন এই কারণে সেই দেশের রাষ্ট্রপ্রধান জনগণের পরোক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকে। যেমন আপনারা জানেন যে চীন কমিউনিস্ট পার্টি দ্বারা শাসিত, সে কমিউনিস্ট পার্টির কিছু নেতা ভোটে চীনের প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে থাকে এবং চীনের রাজতন্ত্র নাই। কাজেই চীন একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র বা রিপাবলিক কান্ট্রি। কিন্তু যেহেতু ওই দেশের সরকার প্রধান জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত না এবং জনগণ সরাসরি অংশগ্রহণ করতে পারে না সরকারে বা সরকারের কোনো কাজে জবাবদিহি চাইতে পারে না, কাজে চীন কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র নয়। আবার ইংল্যান্ড, ইংল্যান্ড হচ্ছে একটি ডেমোক্রেটিক কান্ট্রি, কিন্তু রিপাবলিক কান্ট্রি নয়, কারণ ইংল্যান্ডে রাজতন্ত্র বিদ্যমান, কাজেই সেটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র নয়। কিন্তু ইংল্যান্ডের সরকার প্রধান মানে প্রধানমন্ত্রী সরাসরি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন এবং জনগণ সরকারের যে কোনো কাজে জবাবদিহি চাইতে পারে। সেজন্য ইংল্যান্ড একটি ডেমোক্রেটিক কান্ট্রি বা গণতান্ত্রিক রাষ্ট্র। কিন্তু ইংল্যান্ডে যেহেতু রাজতন্ত্র বিদ্যমান, সেজন্য ইংল্যান্ড কিন্তু প্রজাতান্ত্রিক বা রিপাবলিক দেশ নয়। কিন্তু বাংলাদেশে গণতন্ত্র এবং প্রজাতন্ত্র দুটি বিদ্যমান, এই জন্য বাংলাদেশের নাম হচ্ছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।